বছরের সেরা অফার, মাত্র পনেরোশো টাকায় ব্র্যান্ড নিউ সুইচ পেয়ে যাচ্ছেন Laptop View থেকে। ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এই সুইচটির কন্ডিশন নতুনের মতো না, এটা নতুন ব্র্যান্ড নিউ সুইচ। আমাদের কাছ থেকে এই সুইচটি সংগ্রহ করছে Tanvir Ahmed ভাই, যিনি থাকেন মানিকগঞ্জ। মানিকগঞ্জের তানভীর ভাই, Tanvir Ahmed ভাই মানিকগঞ্জ, তিনি এটি সংগ্রহ করছেন। দেখেন এখন পর্যন্ত এটার সিল প্যাক খোলা হয়নি, অর্থাৎ এখন পর্যন্ত পাওয়ার কানেক্ট করা হয়নি, পাওয়ার কেবল এখানে সংযুক্ত করা হয়নি। আমাদের কাছে এই সুইচ আরও অনেকগুলো রয়েছে, অনেকগুলো পিস রয়েছে। আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। আমাদের দোকান বুধবার দিন বন্ধ থাকে, এছাড়া অন্য সব দিন খোলা থাকে। দোকানে এসে নিতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। মানিকগঞ্জের Tanvir Ahmed ভাই, যারা মানিকগঞ্জে আছেন কিংবা ভাইকে চিনে থাকেন তারা নক দিতে পারেন। দোকানে আসবেন, এসে দেখে পণ্য ক্রয় করবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটা রেডি করছি এবং পাঠিয়ে দেওয়া হবে মানিকগঞ্জে। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে যখন যে প্রোডাক্ট স্টকে থাকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমরা শুধুমাত্র পাঠাও কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। হ্যাঁ, কি লাগে
জবের একটা কার্টুন দিতে বলছেন।
তো কার্টুন আছে আর কার্টুন নাই বে, এই যে যা ছিল আজকে এই টুকটাকি ছোট ইসে হবে, মানে কাটা এগুলো দিয়ে, ও না কার্টুন আর নাই। রেডি হয়ে গেল পার্সেলটি, জাস্ট এটি পাঠিয়ে দিব। ভাইয়ের ফোন নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে zero eight double zero, zero eight double zero, zero eight double zero, zero eight double zero, I D zero eight double zero, zero eight double zero, zero eight double zero, I D লিখে দেই, I D zero eight double zero, zero eight double zero পাঠিয়ে দেওয়া হচ্ছে Tanvir Ahmed ভাইয়ের কাছে। শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।